অনেকে জানতে চাচ্ছেন যে কাতারের ভিসা বন্ধ কিংবা খোলা আছে কিনা, এটা নিয়ে আজকে আলোচনাটা করব। প্রিয় ভাই বন্ধুরা, অনেকের মধ্যে এটা ছড়িয়ে পড়েছে যে কাতারের ভিসা, কাজের ভিসা কিন্তু এখনো পর্যন্ত চালু নেই বা চালু হচ্ছে না, নতুন করে ভিসা হচ্ছে না। তো এটা নিয়ে আজকে বেসিক্যালি আলোচনাটা করব যে আসলে কাদের জন্য চালু রয়েছে এবং কাদের জন্য চালু নেই। এই কোশ্চেনটা আমাদের প্রতিনিয়ত ফেস করতে হচ্ছে, প্রবলেম ফেস করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, because 1 million subscribe হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী প্রবাস পাঠাবো, তো বিদেশে পাঠাবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব কাতারের ভিসা। আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে কাজের ভিসা যে কাতারে রয়েছে এটা এভেলেবেল আছে কিনা। অনেকের কাছ থেকে নিউজ পান বন্ধ হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি ফাইল রয়েছে ইনশাআল্লাহ। তো অনেকগুলো ফাইল, অনেকগুলো এই প্রতিটার মধ্যেই পাসপোর্ট রয়েছে, দেখতে পাচ্ছেন। তো অনেকে বলেন যে এই ভিসাগুলো কি ওপেন আছে কি খোলা আছে কিনা, তাদের ক্ষেত্রে আমি বেসিক্যালি আলোচনা করব যে কাদের জন্য বন্ধ রয়েছে, কাদের জন্য খোলা রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি ফাইল রয়েছে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এই ধরনের, এবং এই যে পাসপোর্টও রয়েছে, অনেক অনেক পাসপোর্ট। তো বেসিক্যালি যেটা আলোচনাটা করতে চাচ্ছি শুরুতে সেটা হচ্ছে কাতারের ভিসা বন্ধ কিনা। দেখেন কাতারের ভিসাটা যে প্রবলেম দেখা দিয়েছে, যাদের জন্য আমাদের হাতে ওকালা রেডি, ওকালা মিনস হচ্ছে ভিসা। অনেকে জানতে চান যে ওকালাটা কি, ওকালাটা আমাদের হাতে অ্যাভেলেবেল রেডি রয়েছে, মানে ভিসা অ্যাভেলেবেল আছে। আমাদের এখনো পর্যন্ত 167, 167টা ভিসা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং আমাদের লাইসেন্সে। সুতরাং আমাদের এই 167 জনের ফাইল কিন্তু আমরা নিব এবং কাজ হবে 100 100, কোনো ধরনের কোনো প্রবলেম নেই ইনশাআল্লাহ। ওকে, এখন দ্বিতীয় কথা যে নতুন করে ভিসা ইস্যু হচ্ছে না, এটার ক্ষেত্রে কি করণীয়? ভিসা ক্যান্সেল হয়ে যাচ্ছে মেডিকেলের পরে, এটার ক্ষেত্রে আসলে নতুন ভিসাটা ইয়েস, এটাই সুখবর এবং এটাই সত্য নিউজ যে নতুন করে কাতারে ভিসা হবে না বা হচ্ছে না এই মুহূর্তে। কারণ একটা কোম্পানির এগেনস্টে কিন্তু বেশ কয়েকটি, আমি আরও একটা উদাহরণ দিয়ে যদি আপনাকে বলি সেক্ষেত্রে কিন্তু আপনি ক্লিয়ার হবেন। সেটা হচ্ছে ধরেন আপনার অফিসের জন্য অথবা আপনার বাসার জন্য আপনি একটা এমপ্লয়ি নেবেন বা একটা কর্মচারী নিয়োগ দিবেন, বা ধরেন 1000 জন নিয়োগ দিবেন। তো 1000 জন যখন হয়ে গেছে তখন কিন্তু দ্বিতীয়বার কিন্তু আপনি এটা নিতে পারবেন না। সো কাতারের বিষয়টা সেম, যে আসলে যাদের ওকালা রেডি আছে তাদের ক্ষেত্রে কোনো ধরনের কোনো জটিলতা, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। যেই ওকালাগুলো রেডি আছে সেগুলো কিন্তু অ্যাভেলেবেল হবে ভিসা, কোনো সমস্যা নেই, কোনো ইস্যু নেই এবং মেডিকেল রিপোর্টের পরে 1 বাই 1 হবে। বাট যাদেরটা শেষ মানে নেই আর নতুন করে কিন্তু ভিসা বা ওকালা তারা দিচ্ছে না। এই ছিল মূলত কাতারের আপডেটটা। প্রিয় ভাইয়া বন্ধুরা, যারা যারা কাতার নিয়ে খুবই টেনশনে রয়েছেন, খুবই চিন্তিত যে আসলে কাতারের ওয়ার্ক পারমিট ভিসা হবে কি হবে না, কাজের ভিসা হবে কি হবে না, তাদের ক্ষেত্রে বলবো যে ইয়েস অফকোর্স হবে, বাট একটু টাইমটা বেশি লাগছে, এটা সত্য কথা। এবং আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি ওকালা রয়েছে, এগুলো ইনশাআল্লাহ আমরা সময় যদি একটু বেশিও লাগে কমও লাগে, কম বেশি যাই লাগুক না কেন অবশ্যই আমরা কাজ সাকসেস করেই দিব। এবং নতুন করে কিন্তু আমরা এখন অ্যাভেলেবেল কাজ নিচ্ছি না কাতারের ক্ষেত্রে। আমরা আপনাকে রিকোয়েস্ট করবো, আমরা আপনাকে সাজেশন দিব যে অন্য কোনো দেশের জন্য আপনি করেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বোনেরা, কাতারের এই ছিল আপডেট। এর বাইরে যারা অন্যান্য দেশে যেতে চাচ্ছেন, বিশেষ করে সৌদি আরব অথবা যেই দেশগুলো খোলা রয়েছে, লাওসে যেতে চাচ্ছেন অথবা মালদ্বীপে যেতে চাচ্ছেন, সার্বিয়া যেতে চাচ্ছেন, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন এবং বেলারুশেও কিন্তু আমাদের কাজের সুযোগ রয়েছে, কি কি বেলারুশে, এবং সেটাও কিন্তু আপনারা যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ছিল কাতারের আপডেটটা, তো আপনাদেরকে দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ, এবং আপনিও কিন্তু বেনিফিটেড হবেন এবং আমরাও বেনিফিটেড হব। তো আপনারা যদি এই সংক্রান্ত আরও নিউজ জানতে চান বা বুঝতে চান, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি ফলো করেন, সেক্ষেত্রে কিন্তু নিত্য নতুন ভিডিও পাবেন ইনশাআল্লাহ, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। সো যারা বলেছে কাতারের ভিসা বন্ধ, তাদের ক্ষেত্রে অবশ্যই আপনি এখন আমাদের ভিসাটা বা আমাদের ভিডিওটা দেখে আপনি কিন্তু শিওর হয়ে গিয়েছেন যে আসলে ঘটনাটা কি বা বিস্তারিত। এর বাইরেও যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করেন। অ্যাট the same টাইমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করলে আমরা A to Z ইনশাল্লাহ আপনাকে বুঝে বলবো। এর বাইরেও আপনি যদি আমাদের অফিসে আসতে চান ওকে আসেন, নো প্রবলেম। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবার কথা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।